শুভ বিকেল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, ফুলের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শেয়ার করলাম। অনেক দিন পর আমি কোনো রকম ভিডিও ব্লগ কিছুই দিতে পারছি না, একটু ব্যস্ত আছি। ব্যস্ত বলতে মেয়ের পরীক্ষা চলছে, তাই একটু ব্যস্ত। তো দেখো, গাছে অনেকগুলো ফুল। শীতকালে তো আমরা তেমনভাবে কোনো ফুল পাই না, কিন্তু গ্রীষ্মকালে অনেক ফুল ফোটে। তো এই করে দেখো, অনেক ফুল নিয়ে সাজিয়ে দিয়েছি ঠাকুরের জায়গায়। মানে আমার সব সময় ঠাকুরকে ছোট থাকতে থেকেই যখন বুঝতাম, মানে ছোটোবেলা থেকে যখন বুঝতে পারতাম যে পুজো দেব, তো তখন থেকেই আমার খুব মানে প্রচুর ফুল দিয়ে পুজো দিতে ভালো লাগে, কেন জানি না। তো দেখো, এই দেখো আবার কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি আমি আমার ঠাকুরকে। মা লক্ষ্মী এখানে রয়েছে, আর অনেক কিছু এখানে লক্ষ্মী, সরস্বতী, গণেশ সবই আছে, গীতা আছে, জগন্নাথ, বলরাম সব ঠাকুরই আছে। আবার চানের, মানে আমাদের চানের আবার গোপু সোনাও রয়েছে। তো দেখো, এই দেখো, গোপুকেও ঢেকে ফেলা হয়েছে ফুল দিয়ে। তো কার কার এমন ভালো লাগে ফুল দিয়ে পুজো দিতে, মানে বেশি করে ফুল দিয়ে পুজো দিতে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো বলে দিলাম আমার খুব ভালো লাগে, তো তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। এই দেখো, ভোলে বাবাকেও সাজানো হয়ে গেছে। অনেকদিন পরই আমি ভিডিওটা নিয়ে আসলাম, কারণ মেয়ের এক্সাম চলছে, কিছুটা ব্যস্ত আছি, তাই বড় ভিডিও দিতে পারছি না বা তোমাদের সবার পাশেও থাকতে পারছি না। তো এটাই দাবি করব যে তোমরা আমাকে ভুলে যেও না, আমার পাশে থেকো। আমি অবশ্যই আসবো 8 তারিখের পর সঠিকভাবে। এখন মেয়ের পরীক্ষা। এই দেখো, মানে ফুলগুলো দেখলে সত্যিই ভালো লাগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।